সুরাজ, কিন্তু সুরাজ, চিল্লার, ও চিল্লার, ও চিল্লার, এখানে কিন্তু পোষণকে ডাইরেক্ট মারলো। সুরাজ অ্যাডভান্টেজ, ও টুবাই, সুরাজ অ্যাডভান্টেজ, ও টুবাই, ঘেটু শট এবং গোল। হোসেন, ভোলা, ভোলা এই জায়গা থেকে বাইরে মারলো ভাই। ও চিল্লার ভাই, ও চিল্লার কনুইটা চালিয়ে দিল। উদ্দেশ্য ভোলা। শ্যাম নাইয়া দাঁড়িয়া বাজার, এদিকে দলটা আরহাম এন্টারপ্রাইজ। শুরু টুর্নামেন্টের দ্বিতীয় খেলা, একটা হাই ভোল্টেজ ম্যাচ। একদিকে রয়েছে গোলকিপার বিট্টু, একদিকে রয়েছে ভাস্কর, সাইডু, ড্যানিয়েল, উদ্দেশ্যে চিল্লার, তবে কিন্তু না রাখতে পারলো না চিল্লার। ভাস্কর দা, শ্যাম, ড্যানিয়েল, চিল্লার, সেখান থেকে প্রীতম, লাভলি টুবাই, ও চিল্লার কনুইটা চালিয়ে দিল। ভাস্কর, সোনাই, সাইডু, উদ্দেশ্য ভোলা, শ্যাম, বুম্বা, চিল্লার, ও চিল্লার, এখানে কিন্তু পোষণকে ডাইরেক্ট মারলো। কিন্তু চিল্লার একটু মাথা গরম করে ফেলছে। শ্যাম, পোষেন, সুরাজ, কিন্তু বাজে পাটা চালিয়ে দিল। ভাস্কর, পোষেন, ভোলা টাচটা করতে পারলো না। ড্যানিয়েল, পোষেন, ড্যানিয়েলের সম্ভবত পায়ে লাগলো। বিট্টু, এর সাথে ফার্স্ট হাফ শেষ হলো, খেলার ফলাফল শূন্য শূন্য। শুরু হলো সেকেন্ড হাফ, দ্বিতীয় অর্ধ। সরাসরি ভাস্কর, ভাস্কর দা, ভোলা, প্রীতম ভালো হেড, পোষেন, প্রীতম, ড্যানিয়েল, চিল্লার ভালো হেড, সুরাজ অ্যাডভান্টেজ, ও টুবাই, এটা কিন্তু ফাউল করলো ভোলাকে। রয়েছে সোনাই রয়েছে পোষেন, ভোলা, ভোলা এই জায়গা থেকে বাইরে মারলো, বাইরে মারলো এই জায়গা থেকে ভোলা মিস করে গেল, পুশ করতে পারতো। পোষেন, ও ভালো হেড দিয়ে ঘুরিয়েছিল, ভালো বলটা ঘুরিয়েছিল পোষেন হেড দিয়ে। বেট্টু ঘেটু শট এবং গোল, একেবারে লাকি প্লেয়ার হয়ে দাঁড়ালো ঘেটু, মাঠে নেমেই গোলটা পেয়ে গেল। Bhaskar lovely Tubai side side volley shot. Daniel, ও চিল্লার বুঝে উঠতে পারেনি যে এইভাবে বলটা চিল্লারের কাছে আসবে। Shyam Thapa miss pass, Bumba, Bumba shot, Pritam Sonai, ওখান থেকে শ্যাম থাপা শট, একটুর জন্য মিস করে গেল গোলটাকে। ভাস্কর শট, ঘেটু ভালো ক্লিয়ারেন্স। খেলা শেষ, খেলা শেষ হলো এখানে। আরাম এন্টারপ্রাইজ এক শূন্য গোলে ব্যবধানে জয়লাভ করলো।